এই প্রতিষ্ঠানটি আমি জানি প্রত্যন্ত এলাকার একটি অনেক ভালো প্রতিষ্ঠান। আমার খুব ভালো লেগেছে এই প্রতিষ্ঠানের সুন্দর পরিবেশ দেখে। তো এই প্রতিষ্ঠানে মানসম্মত শিক্ষাটা আসলে কি? মানসম্মত শিক্ষাটা হলো দক্ষতার উন্নয়ন। কি কি দক্ষতা প্রয়োজন একজন মানসম্মত শিক্ষার্থী, সেটি আমাদের জানা প্রয়োজন। আমরা স্কিলগুলোর কথা যদি বলি, রিডিং একটা স্কিল, রাইটিং একটা স্কিল, লিসনিং একটা স্কিল, স্পিকিং একটা skill. These are the four skill to have in our textbook from primary to master degree level. তো এই স্কিলগুলোকে আমার শানিত করতে হবে। সহশিক্ষা কার্যক্রম খুবই গুরুত্বপূর্ণ। আজকে যে অনুষ্ঠানের সাথে সহশিক্ষা কার্যক্রমের আয়োজন করা হয়েছে, এটি বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একজন বাচ্চা এখানে এসে ডান্স পরিবেশন করলেন, আরেকটা বাচ্চা গান গাইলেন, তাতে কিন্তু তার মনস্তাত্ত্বিক শক্তিটা সমৃদ্ধ হবে। এটি কিন্তু শিক্ষার সাথে সাথে এই শিক্ষাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেজন্য বর্তমান সরকার শিক্ষার পাশাপাশি সহশিক্ষামূলক কার্যক্রমকে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন। আমরা সেই দিকটা খেয়াল করব। আর প্রযুক্তিগত জায়গায় এখন আমরা প্রযুক্তির যুগ বলছি, প্রযুক্তির বাইরে থাকার সুযোগ নাই। প্রযুক্তিকে আমরা যদি ইতিবাচক কাজে ব্যবহার করতে পারি, আমাদের সন্তানদের খোরাক আমরা দিতে পারছি না, সেজন্য ঘন্টার পর ঘন্টা ফেসবুকিং করছে আমাদের সন্তানরা। কেন করছে? আমরা তাদের খাদ্য প্রযুক্তির ভিতরে দিতে পারছি না। এই জন্য ভালো খাদ্য দেওয়ার জন্য অভিভাবকদের ভূমিকা যেমন গুরুত্বপূর্ণ, একই সাথে শিক্ষকদের ভূমিকাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে স্কিলের কথা যে বললাম, আমাদের স্কিলগুলো ডেভেলপ করার জন্য আমার প্রযুক্তির ভিতরে যদি ঢুকি, দেখবেন যে অনেক চমৎকার, ইংরেজির কথা বলছি আমি, একবারে অ্যালফাবেট থেকে শুরু করে আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো প্রনাউন্সিয়েশনের। আমরা যখন মালয়েশিয়ায় গেলাম, মালয়েশিয়া যেয়ে সেখানে আমাদের সমস্যা হলো অ্যাকসেন্টের সমস্যা। তারা ইউকের অ্যাকসেন্টটা ব্যবহার করে, আমরা অভ্যস্ত না। প্রথম দিকে আমরা বুঝতেই পারছিলাম না, অল্প কিছুদিন পরে ক্লাস করতে করতে দেখলাম এক সময় বুঝে ফেলতে পারছি। তো এই যে আমাদের ইংরেজির যে অবস্থাটা, বাংলাদেশের ইংরেজি স্ট্যান্ডার্ড যে প্রনাউন্সিয়েশন আছে, সেই জায়গাটাও আমরা নেই। আমরা কোন অ্যাকসেন্টে কথা বলি, এটি একটি মারাত্মক অ্যাকসেন্ট। এবং আমরা যখন ফরেনারদের সাথে কথা বলি আমাদের অ্যাকসেন্টে, তখন তারা কিন্তু বুঝতে পারে না, কারণ এই যে স্ট্যান্ডার্ড যে প্রনাউন্সিয়েশন আছে, সেই জায়গায় কিন্তু আমরা নাই। ভারতের অ্যাকসেন্টের ক্ষেত্রে ইন্ডিয়ান অ্যাকসেন্ট বলি, তাদের একটা স্বকীয়তা আছে।
তাদের কিন্তু একটা স্বকীয়তা আছে, স্ট্যান্ডার্ডটাকে মেনটেন করে তারা তাদের নিজস্ব স্টাইলে কিন্তু ইংরেজিতে কথা বলে, আমেরিকান আমেরিকান স্টাইলে কথা বলে। তো সেই জন্য বলছি যে আমার স্ট্যান্ডার্ড যে প্রনাউন্সিয়েশনটা, এটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেই জন্য প্রযুক্তির জায়গাটা আমাকে সাপোর্ট দিচ্ছে। আমার যারা শিক্ষক, আমার কলেজের শিক্ষকদেরও বলি যে এখন আপনি যা চাইবেন খালি ইউটিউবে যে সার্চ দেন, আপনার হাজার হাজার ক্লাস আসবে, আপনি সেখান থেকে প্রিপারেশনটা নেন, অনেক ভালো পাঠদান করাতে পারবেন। এই জন্য শিক্ষকদের জন্য অনেক বেশি একটা সুবর্ণ সুযোগ তৈরি হয়ে গেছে আজকে প্রযুক্তিতে। আপনি হাতের মুঠোয় যে আপনার যে ফোনটি আছে, সেটি থেকে সুন্দর একটা ক্লাসের প্রিপারেশন নেওয়া যায়। যাই হোক, আমি আর সময় নেব না, অনেকক্ষণ আপনাদের সময় নষ্ট করেছি। আমাকে এখানে আমন্ত্রণ জানার জন্য আমি এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা সবাই দোয়া করবেন, আমারও বিদায়ের সময় এসেছে। আগামী মাসের 9 তারিখে আমার শেষ কর্মদিবস। 34 বছর হাতীবান্ধা আলিমুদ্দিন ডিগ্রি কলেজে 21টি বছর আমি কাটিয়েছি। বিশ্ববিদ্যালয় থেকে আসার পরেই 89-এ সেখানে জয়েন করেছি। বড়খাতা কলেজেও এক যুগের বেশি সময় ধরে আছি। 34টি বছর আপনাদের সাথে ছিলাম। আমার চলার পথে আমার কোনো ভুলভ্রান্তি, আমার কোনো কথায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে মাফ করে দিবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন এ অবসর জীবনটা আপনাদের দোয়ায় ভালোভাবে কাটাতে পারি। আমি যেমন খুব সাদাসিধে মানুষ, খুবই সিম্পল সিম্পল লাইফ আমি লিড করি এবং আমার বাকি জীবনের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রেখে আমার বাকি জীবনটা আমি পার করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সুন্দর মন নিয়ে আমাদের এই ছোট্ট মণিদের পাঠদান করাবেন। যে আলো সায়ান যে আলো জ্বালিয়ে রেখেছে, সেই আলোয় আলোকিত হয়ে এই এলাকার মানুষ যেন এই আলো গোটা বিশ্বে ছড়িয়ে দিতে পারে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।